পৃথিবীর সময়ই মানুষ তো দূর, মানে থাকে অল্প কয়েকটা বছর মাত্র, কিছু কয়েকটা বছর পর তো যেতেই হয়। তো এই বিবাহ রাসূলুল্লাহর সুন্নাত, বিবাহের মাধ্যমে সন্তান আসে, বংশবৃদ্ধি হয়, ওয়ারিশ থেকে যায়, উত্তরাধিকার থাকে, সবকিছু মিলে সন্তান বাবার আদর পায়, বাবা সন্তানের আপনার ইয়া পায়, শ্রদ্ধা পায়। এগুলো বিয়ের অনেক উপকরণ, ভালো কথা। তো বিয়ে না হলেই বা খুব এত হাহুতাশের কি আছে, প্রয়োজনটা কি? দুই, বিয়ে হবার জন্য প্রথমত আপনাকে প্রচার তো করতে হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে বলতে হবে। এবং প্রয়োজন বোধে এখন বর্তমান প্রযুক্তির যুগে মিডিয়ার সাহায্য নেওয়া যেতে পারে, সেটা প্রিন্টিং মিডিয়া হোক অথবা ইলেকট্রনিক্স মিডিয়া হোক, মিডিয়ার সাহায্য নেওয়া যেতে পারে। তো মিডিয়ার সাহায্য নিয়েও আপনি প্রচার করতে পারেন। দ্বিতীয়ত যেটা, বিবাহের ক্ষেত্রে একটু ছাড়ও দিতে হয়। আপনাকে দেখতে হবে নিজের চেহারা আয়নায়, তারপরে দেখতে হবে আরেকজনকে বিচার করতে হবে আমার সঙ্গে কিরকম লোকের খাপ খাবে। এখন আপনি অসুন্দর, সুন্দরকে কামনা করে বসে থাকলে চলবে না, আর ধন সম্পদ কামনা করে বসে থাকলে চলবে না। চতুর্পাশে এক সমান মানুষের পাওয়া যাবে না। এটা যে কোনো একদিকে ছাড় দিয়ে আপনাকে রাজি হতে হবে। সেক্ষেত্রেও যদি না হয়, সর্বশেষ আপনি বিয়ের জন্য ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু বাঁ হাতের উপরে ডান হাত রেখে ফজরের নামাজের পর 41 বার পড়বে। প্রতিদিন ফজরের নামাজের পর 41 বার ইয়া ফাত্তাহু পড়ে দু হাতের তালুতে ফু দিয়ে চেহারায় মুছে দেবে। এক, ফজরের নামাজের পর নিয়ত করে বসে নামাজের পর ইয়া লাতীফু ইয়া খাবিরু, আল্লাহর দুটো নাম একসঙ্গে করতে হবে, ইয়া লাতীফু ইয়া খাবিরু, ইয়া লাতীফু ইয়া খাবিরু, দুটো নাম একসাথে করে প্রথম 21 দিন 1000 বার করে সকালবেলা ইয়া লাতীফু ইয়া খাবিরু ইয়া লাতীফু ইয়া খাবিরু 1000 বার। দ্বিতীয় 21 দিন 500 বার করে প্রতিদিন। তৃতীয় 21 দিন 100 বার করে, যতদিন বিয়ে না হয় পড়েই যাবে। এটা হলো আমল। তারপরও আরো আমল রয়েছে যেগুলো তাদবীরও রয়েছে, কোরআনের আয়াত দিয়ে লিখে দেওয়া যায়, এমন কিছু অনেক আছে। তোরা আপাতত এই দুটো আমল করতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ পাক বিয়ের বন্দোবস্ত করে দেন।